সবার শুধু একটাই কথা, ট্যুরে গিয়ে বাচ্চার খাবার কিভাবে ম্যানেজ করলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার দুইটা বাচ্চার খাবার কিভাবে ট্যুরে গিয়ে ম্যানেজ করেছি, কি কি প্রবলেমে পড়তে হয়েছে সেটাও জানাবো। সো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমার দুইটা বেবি। আমার বড় বাচ্চার বয়স তিন বছর প্লাস আর ছোট জনের বয়স এগারো মাস চলতেছে। জারিফ যেহেতু মোটামুটি সব খাবারই খায়, তাই ওর খাবার নিয়ে আমার তেমন কোনো চিন্তা ছিল না। তারপরেও আমি কিছু খাবার বাসা থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তার মধ্যে ছিল পুডিং, যেটা জারিফ ইদানিং খেতে অনেক বেশি পছন্দ করতেছে। বাসায় তৈরি করা সুজি থেকে সুজির হালুয়া বানাইছিলাম আর বুটের ডালের হালুয়া বানাই নিছিলাম। আর জায়ান বাবুর জন্য নিয়েছিলাম খেজুর বাদাম দিয়ে বানানো প্রোটিন বল। আসলে এত বেশি তাড়াহুড়ার মধ্যে আমরা প্যাকিং করছি যে সম্পূর্ণ ভিডিও আমি নিতে পারি নাই, বাট আপনারা যদি সেই খাবারগুলোর রেসিপি চান তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই খাবারগুলো আমি নিয়েছিলাম অপশনাল হিসেবে, যদি সেখানে গিয়ে কোনো খাবার জারিফ না খায় তাহলে ওকে দেওয়ার জন্য। টিলাগাঁও ইকো ভিলেজের খাবারগুলো এত বেশি ভালো ছিল, ঠিক বাসায় আমরা যেরকম ভাবে রান্না করি ওদের রান্নাটাও ওরকম ছিল, তাই জারিফ এগুলোই খাইছে। মাঝে মাঝে বিকেলের স্ন্যাক্স হিসেবে বা মর্নিং এর ফার্স্ট হিসেবে আমি বাসা থেকে খাবার যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো দিয়েছি।
ব্রেড
টিলাগাঁও ইকো ভিলেজের সিস্টেমটাই হচ্ছে আমরা যখন ওখানে গিয়ে খাবার অর্ডার করব তখন ওরা টাটকা টাটকা রান্না করবে। সো ওদের সবজি রান্না থেকে শুরু করে মাংস রান্না সবকিছুই অনেক বেশি জোস। আর ওদের এরিয়াটা এত বড়, সেখানে হাঁস মুরগি সবকিছু ওরা লালন পালন করে। তখন যেটা অর্ডার করবেন তখন সেটা জবাই করে রান্না করে দিবে, একদম টাটকা টাটকা পিওর। ওদের শেফের রান্নার প্রশংসা না করলেই নয়, আমাদের একবেলাও মনে হয় নাই যে কোনো খাবার খারাপ হয়েছে বা কিছু। তাই এই ফ্রেশ খাবারগুলাই আমি আমার জায়ানকে টুকটাক দিয়েছি। বাসা থেকে আমি মিনি একটা রাইস কুকার সাথে করে নিয়ে গিয়েছিলাম, আর খিচুড়ি বানানোর জন্য চাল, ডাল, পেঁয়াজ, মরিচ সবকিছুই বেঁধে নিয়েছিলাম। সামহাও ওইটার আর প্রয়োজন হয় নাই, বাট আমি বাসা থেকে সম্পূর্ণ প্রিপারেশন নিয়েই গিয়েছিলাম যেন বাচ্চার কোনো অসুবিধা না হয়। বয়স অনুযায়ী আমার জায়ান বাড়তি খাবার একটু কম খায়, ও সম্পূর্ণটাই ফিডিং এর উপরেই নির্ভরশীল। তাই খাবারের সচেতনতা বা পেট ভর্তি খাবার আমার খাওয়া প্রয়োজন, যেটা আমি খুবই মজা করে খাইছি। মাঝে মাঝে তো মনে হচ্ছিল যে আমার রান্নার চেয়েও ওদের রান্না বেশি ভালো। টিলাগাঁওয়ের খাবারের স্বাদের কথা আমি যত বলবো ততই কম হবে। আমরা যেহেতু অনেক দিনের জন্য যাইনি, মাত্র তিন দিন দুই রাতের জন্য গিয়েছিলাম, তাই বাচ্চার খাবার নিয়ে তেমন কোনো প্রবলেম হয়নি। আমাদের সাথে জায়ানের বয়সী আরও একটা বেবি গিয়েছিল, সেও আমাদের সাথে ওই খাবারগুলোই খেয়েছে, তারও কোনো সমস্যা হয়নি। দুই একদিন নিজের কমফোর্ট জোনের বাইরে গিয়ে বাচ্চাদেরও একটু কম্প্রোমাইজ করাতে শিখাতে হবে, সেজন্যই ট্যুরে যাওয়া উচিত, এটা আমার ধারণা। এখন কার কি মতামত আমি জানি না। যখন আমরা বাসা থেকে দূরে কোথাও যাওয়ার চিন্তা করি তখন আমাদের মাথায় বিভিন্ন ধরনের চিন্তা কাজ করে, সেটা খুবই স্বাভাবিক। একবার চলে গেলে দেখবেন অনেক অনেক কঠিন কাজও আপনার কাছে সহজ মনে হবে। প্রথম যখন ট্যুরে যাওয়ার কথা হয় তখন আমি রিজেক্ট করে দিয়েছিলাম, because আমার দুইটা বাচ্চা নিয়ে যাওয়া পসিবল মনে হচ্ছিল না। কিন্তু ফাইনালি দুইটা বাচ্চাকে নিয়ে ট্যুর করে আসার পরে মনে হচ্ছে যে না, এটা শুধুমাত্র আমাদের জন্য না, বাচ্চাদের জন্য প্রয়োজন ছিল। ওরা সব সময় বাসার মধ্যে থাকতে থাকতে বোর হয়ে যায়,
দূরে কোথাও গেলে বাচ্চাদেরও রিফ্রেশ লাগে। আমার দুইটা বাচ্চা তো মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করছে।
যারা বাচ্চাদেরকে নিয়ে ট্যুরে যেতে চাচ্ছেন বাট অনেক বেশি টেনশন করতেছেন, আমি বলবো যে টেনশন করার কিছুই নাই। আল্লাহর উপর ভরসা করে বেসিক কিছু প্রিপারেশন নিয়ে চলে যান, দেখবেন যে বাসায় এসে অন্যান্য কাজ করার অনেক বেশি মোটিভেশন পাচ্ছেন। মাঝে মাঝে ওয়েদার চেঞ্জের প্রয়োজন আছে আমাদের সবার জন্য। সো ইয়া, ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।